আকাশে কত সুন্দর চাঁদ উঠেছে, খুশির জোয়ার বুঝি ধরা এসেছে। ঈদ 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 এসেছে, ঈদ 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 এসেছে। বলো ঈদ মুবারক ঈদ, বলো ঈদ মুবারক ঈদ, বলো ঈদ মুবারক ঈদ, বলো ঈদ মুবারক ঈদ। ঈদ এলো বছর ঘুরে, মমিন মুসলমানের ঘরে ঘরে। আকাশে কত সুন্দর চাঁদ উঠেছে, খুশির জোয়ার বুঝি ধরা এসেছে। ঈদ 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 এসেছে, বলো ঈদ মুবারক ঈদ, বলো ঈদ মুবারক ঈদ, বলো ঈদ মুবারক ঈদ, বলো ঈদ মুবারক ঈদ। পাপি তাপি তোরা আয়ে ছুটে, ঈদের নামাজে যাবি দলে দলে। খোদার রহমত নিবি লুটে। আকাশে কত সুন্দর চাঁদ উঠেছে, খুশির জোয়ার বুঝি ধরা এসেছে। ঈদ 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 এসেছে, ঈদ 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 এসেছে। বলো ঈদ মুবারক ঈদ, বলো ঈদ মুবারক ঈদ, বলো ঈদ মুবারক ঈদ, বলো ঈদ মুবারক ঈদ। আল্লাহর ডাকে সবাই সাড়া দিয়ে, এসো সবাই তোমরা দলে দলে। আল্লাহর ডাকে সবাই সাড়া দিয়ে, এসো সবাই তোমরা দলে দলে। পাপি তাপি তোরা আইরে ছুটে, খোদার রহমত নিবি লুটে। আকাশে কত সুন্দর চাঁদ উঠেছে, খুশির জোয়ার বুঝি ধরা এসেছে। ঈদ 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 এসেছে, বলো ঈদ মুবারক ঈদ, বলো ঈদ মুবারক ঈদ, বলো ঈদ মুবারক ঈদ, বলো ঈদ মুবারক ঈদ। নতুন পোশাক পরে ঈদের জামাতে, একজোট হয়ে যাব জামাত করতে। কোলাকুলি করব ঈদের নামাজ পড়ে, বলো ঈদ মুবারক ঈদ, বলো ঈদ মুবারক ঈদ, আকাশে কত সুন্দর চাঁদ উঠেছে, খুশির জোয়ার বুঝি ধরা এসেছে। ঈদ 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 এসেছে, ঈদ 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 এসেছে। বলো ঈদ মুবারক ঈদ, বলো ঈদ মুবারক ঈদ, বলো ঈদ মুবারক ঈদ, বলো ঈদ মুবারক ঈদ।